আল্লাহর পয়গম্বর আইয়ুব আঠারো বছর কষ্ট করেছে। পয়গম্বর একবার আল্লাহকে ডাক দিয়া কয় নাই, আল্লাহ আমার শরীরে পোকা ধরে গেছে, আল্লাহ আমি তো কষ্টে বাঁচতে পারতেছি না, আল্লাহ আমার স্ত্রী চলে গেছে, এত কষ্টে আছে আল্লাহ, একদিন কয় নাই। কিন্তু এই কষ্ট পাওয়ার পরে আল্লাহকে ডাক দিয়া কয়, ইদ নাদা রাব্বাহু আন্নি মাসানিয়াশ শাইতান মাসানিয়াশ শাইতানু বিনুসুবিন ওয়া আযাব। আল্লাহর পয়গম্বর আইয়ুব রহিমার সাথে কোনো কথা বলে না, কোনো সারা শব্দ নাই, কোনো কথা বলে না। রহিমা পয়গম্বরকে ডাক দিয়া কয়, পয়গম্বর কেন আপনি কথা বলেন না? নেন আপনার জন্য খাবার নিয়ে আসলাম। পয়গম্বর কয়, না আমি এই খাবার খাবো না। ও রহিমা এই খাবার খাবো না। ও রহিমা কেমনে তুমি আনলা? রহিমা ডাক দিয়া কয়, এই খাবার হইল হালাল খাবার, আপনি খাইতে পারেন, কোনো সমস্যা নাই। আল্লাহর পয়গম্বর কয়, তোমার মাথার কাপড়টা সরা। বিবি রহিমা মাথার কাপড়টা সরাইলেন। মাথার কাপড় সরানোর পরে পয়গম্বর আইয়ুব এইরকম ভাবে কষ্ট পাইলেন। কষ্ট পাইয়া আঠারো বছর পর্যন্ত পয়গম্বর আইয়ুব আল্লাহরে কিছু কয় নাই। পোকা কামড় দিছে, শরীরের মধ্যে পোক হয়ে গেছে, আল্লাহকে ডাক দেয় নাই, শরীরের মধ্যে পচে গেছে, আল্লাহকে ডাক দেয় নাই। এই কষ্ট পাইয়া পয়গম্বর আইয়ুব আল্লাহকে ডাক দিয়া কয়, ওয়াযকুর আবদানা আইয়ুব ইজনাদা রাব্বাহু আন্নি মাসানিয়াশ শাইতান মাসানিয়াশ শাইতানু বিনুসুবিন ওয়া আযাব। আল্লাহর পয়গম্বর আইয়ুব আঠারো বছর কষ্ট করেছে। পয়গম্বর একবার আল্লাহকে ডাক দিয়া কয় নাই, আল্লাহ আমার শরীরে পোকা ধরে গেছে, আল্লাহ আমি তো কষ্টে বাঁচতে পারতেছি না, আল্লাহ আমার স্ত্রী চলে গেছে, এত কষ্টে আছে আল্লাহ, একদিন কয় নাই। কিন্তু এই কষ্ট পাওয়ার পরে আল্লাহকে ডাক দিয়া কয়, ইদ নাদা রাব্বাহু আন্নি মাসানিয়াশ শাইতান মাসানিয়াশ শাইতানু বিনুসুবিন ওয়া আযাব।
পয়গম্বর আইয়ুব আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, শয়তান আমাকে কষ্টের মধ্যে ফালাইয়া দিছে, যন্ত্রণার মধ্যে ফালাইয়া দিছে, শারীরিক যন্ত্রণা, মনের যন্ত্রণা ফালাইয়া দিছে, আর কষ্টের মধ্যে আল্লাহ ফালাইয়া দিছে। কারণ মনের মধ্যে কষ্ট, পয়গাম্বর আইয়ুবের স্ত্রী চুরি করিয়া রিজেক নিয়ে আসছে। এই আঠারো বছর পরে আল্লাহর পয়গাম্বর আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, শয়তান আমারে বড় কষ্ট ফালাইয়া দিছে। যেই বান্দা আঠারো বছর শয়তান পরীক্ষা করলো, পরীক্ষা করার পরও একদিন আল্লাহর নাশুকরি করে নাই, আল্লাহর নাশুকরি করে নাই, শরীরের মধ্যে পোকা ধরছে, আলহামদুলিল্লাহ বলছে। এই পয়গাম্বর শাম দেশের প্রধানমন্ত্রী ছিল, প্রধানমন্ত্রী থেকে চলে আসছে, আলহামদুলিল্লাহ বলছে। শাম থেকে বের হইয়া পল্লী অঞ্চলে গেছে, আল্লাহর প্রতি শুকুর আদায় করছে। পল্লী অঞ্চল থেকে শয়তানে বের করিয়া জঙ্গলার মধ্যে ফালাইছে, এরপরে আল্লাহর শুকুর আদায় করছে। এই বান্দা যদি আল্লাহরে আল্লাহ কইয়া ডাক দে, আল্লাহ শুনবো কি শুনবো না? শুনবেনি আল্লাহ? আল্লাহ আল্লাহরে এইরকম ডাক দিছে পয়গম্বর। কি ডাক দিছে দেখেন, ওয়াযকুর আবদানা আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নি আন্নি মাসানিয়াশ শাইতানু বিনুসুবিন ওয়া আযাব। পয়গম্বর আইয়ুব আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, শয়তান আমাকে কষ্টের মধ্যে ফালাইয়া দিছে, যন্ত্রণার মধ্যে ফালাইয়া দিছে। এখন আল্লাহ সাথে সাথে জিব্রাইলকে পাঠাই দিছে, জিব্রাইল যাও যাও আমার বন্ধুর কাছে যাও, ওহী নাজিল হয়ে গেছে। জিব্রাইল আল্লাহর পয়গাম্বরকে ডাক দিয়া কয়, ও পয়গাম্বর, উরকুদ বিরিজিলিক, ও পয়গাম্বর আপনার পা দিয়া জমিনের মধ্যে আঘাত করেন। আল্লাহর পয়গাম্বর আইয়ুব অসুস্থ মানুষ, পা উঁচা করতে পারে না, কষ্ট করিয়া পা উঁচা করছে, উঁচা করিয়া আস্তে আস্তে জমিনের মধ্যে ফালাইছে। পালাইতে দেরি, জমিন থেকে পানি বের হইতে দেরি হয় না। সুবহান। আল্লাহর পয়গাম্বর আইয়ুব জমিনের মধ্যে পা ফালাইছে আর জমিন থেকে পানি বের হইতে শুরু হয়ে গেছে। সুবহান। আল্লাহ বলে, হাদা মুগতাসালুম বারিদুম ওয়া শারাব।
আল্লাহ তার পয়গম্বরকে ডাক দিয়া বলে, ও পয়গম্বর আইয়ুব, এই পানিটা যে বের হইল, এই পানির মাধ্যমে আপনি আগে পানিটা পান করেন। আল্লাহর পয়গম্বর আইয়ুব পানি পান করলেন। পানি পান করার পরে সাথে সাথে পয়গম্বর আইয়ুব এমন অবস্থা হয়ে গেল, চল্লিশ বছর থাকতে, যৌবন থাকতে যেই রকম ছিল, পয়গাম্বর আইয়ুবের এমন অবস্থা হয়ে গেছে। চল্লিশ বছরের যৌবনা ঠকবকে যুবক পয়গম্বর আইয়ুব হয়ে গেছে। এখন আল্লাহ বলে, হাদা মুগতাসালুম বারিদুম ওয়া শারাব। আল্লাহর পয়গম্বর আইয়ুব এই পানিটা যখন পান করলেন, শরীরের মধ্যে শক্তি সঞ্চার হইল। আল্লাহ ডাক দিয়া কয়, পয়গম্বর, এই পানি দ্বারা আপনি গোসল করেন। আল্লাহর পয়গাম্বর আইয়ুব এই পানি দ্বারা গোসল করলেন। গোসল করার পরে আল্লাহর পয়গাম্বর আইয়ুব চল্লিশ বছরের যুবক হয়ে গেছে, চল্লিশ বছরের টকবগে যুবক হয়ে গেছে। যুবক হওয়ার পরও শেষ নাই। আল্লাহ ডাক দিয়া কয়, ও আমার পয়গাম্বর আইয়ুব, এখন আর এই জায়গায় বসবাস করার দরকার নাই, এখন আপনি শামে চলে যান। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর আইয়ুব এই জঙ্গলার মধ্যে বসবাস করে। এইদিকে রহিমা আল্লাহর পয়গম্বর আইয়ুবের জন্য রিজেকের ব্যবস্থা করার জন্যে রহিমা বের হইয়া গেছে, খাবার নিয়ে আসছে, খাবার নিয়ে আসছে, খাবার নিয়ে আসছে, খাবার নিয়ে এসে দেখে পয়গম্বর আইয়ুব নাই। রহিমা খাবার আনতে গেছে, আল্লাহর নবীর জন্য খাবারের ব্যবস্থা করবে। আইয়া দেখে পয়গম্বর আইয়ুব নাই। রহিমা হাউমাউ করে কান্দে, আল্লাহ আমার স্বামীর জন্য আমি এত কষ্ট করলাম, আল্লাহ আমার স্বামী আল্লাহর পয়গম্বর, এই আইয়ুবের জন্য আমি এত কষ্ট করলাম, আমার আইয়ুবকে কোনো বাঘে খেয়ে ফেললো নাকি, জংলার হিংস্র পশুকে নিয়ে গেছে। এইরকম রহিমা হাউ মাউ কইরা কান্দে, হাউ মাউ কইরা কান্দে। একটু লক্ষ্য করে দেখে টকবগে একটা যুবক দেখা যায়, টকবগে যুবক। এই যুবকের চেহারা ওনার স্বামীর যৌবনকালের চেহারার মতো, পয়গাম্বর আইয়ুবের মতো মনে হয়। রহিমা অগ্রসর হইলেন। আল্লাহর পয়গাম্বর আইয়ুব রহিমাকে সম্বোধন কইরা কয়, ও রহিমা আসরে আসো আসো আসো, ও রহিমা আসো। রহিমা আসলেন। আল্লাহর পয়গাম্বর আইয়ুব কয়, ও রহিমা, আল্লাহ আমারে সুস্থ বানাইয়া দিছে।
সুবহান। আল্লাহর পয়গম্বর আইয়ুব সুস্থ হয়ে গেলেন। কিন্তু যেই সময় শয়তান আইসা কইছে, ও পয়গম্বর আইয়ুব, আপনার স্ত্রী তো চুরি করে আপনার জন্য খাবার নিয়ে আসছে, চুরি করছে। এই সময় পয়গম্বর একটা কসম খেয়ে বসছে। কি কসম? আল্লাহ যদি আমারে সুস্থ করে, আল্লাহ যদি আমারে সুস্থ করে, তাহলে আমার স্ত্রী যে এই অপরাধ করছে, অপরাধের কারণে একশো বেতের আঘাত করে। আল্লাহ যদি আমারে সুস্থ করে, তাহলে আমার স্ত্রী যে অপরাধ করছে, এই কামটা যে করছে, এই জন্য আমি একশো বেতের আঘাত করব। আল্লাহর পয়গম্বর আইয়ুব সুস্থ হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর আইয়ুব সুস্থ হয়ে গেলেন, রহিমার সাথেও সাক্ষাৎ হয়ে গেল। আল্লাহ ডাক দিয়া কয়, ও পয়গম্বর আইয়ুব, এখন আপনি আবার শামে চলে যান। আল্লাহর পয়গম্বর আইয়ুব শামের মধ্যে চলে আসলেন। শামের মধ্যে চলে আসার পরে আল্লাহ পবিত্র কোরআনে বলে, ওয়া ওয়াহাবনা লাহু আহলাহু মিসলাহুম মাআহুম মিসলাহুম মাআহুম রাহমাতাম মিন্না ওয়া যিকরা লিউলিল আলবাব। আল্লাহ ডাক দিয়ে বলতেছে, ও আমার পয়গম্বর, এখন আপনি আবার শামে চলে যান। আল্লাহর পয়গম্বর শামের মধ্যে চলে আসলেন। এখন আল্লাহ কয়, ও পয়গম্বর, আপনার ছেলেদেরকে নাম নাম উচ্চারণ করিয়া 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 সম্বোধন করেন। আল্লাহর পয়গম্বর উনার সন্তানের নাম ধরিয়া আহ্বান করিলেন, একজন করিয়া আহ্বান করে আর একজন করিয়া পয়গম্বর আইয়ুবের বুকের মধ্যে আসিয়া পড়ি। সুবহান। পয়গম্বর আইয়ুব উনার সন্তানের নাম ধরিয়া ডাক দেয়, ভাই অমুক আসো। যে জায়গায় বিল্ডিং ফালাইয়া শয়তান মারছিল, ওই জায়গা থেকে সন্তান বের হইয়া বাবার কাছে চলে আসে। সুবহান। শুধু তা না, আল্লাহ ডাক দিয়া বলে, এই পয়গাম্বর আইয়ুব আল্লাহ সিরিয়া আবার শামের মধ্যে গেলেন, সন্তানগুলা একজন একজন করিয়া চোদ্দ জন সন্তান আল্লাহ ফিরাইয়া দিলেন। শুধু সন্তান আল্লাহ ফিরাইয়া দেয় নাই, একজন কর্মচারী পয়গাম্বরকে এসে বলে, ও পয়গাম্বর, যেই উটগুলা অসুস্থ হইয়া মারা গেছিল, এই উটগুলা আবার জীবিত হইয়া গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আরেকজন এসে ডাক দিয়া বলে, ও পয়গম্বর, যেই বকরিগুলা ইন্তেকাল হয়ে গেছিল সেই বকরিগুলা আবার জীবিত হয়ে গেছে। আরেকজন এসে ডাক দিয়া কয়, ও পয়গাম্বর, যেই যেই ক্ষেত কামারগুলা নষ্ট হয়ে গেছিল এই ক্ষেত কামার আবার ফসলে ভরপুর হয়ে গেছে। জুড়ে কোন সুবহানাল্লাহ। এইরকম ভাবে আল্লাহ পয়গাম্বর আইয়ুবকে সব কিছু ফেরত দিলে। পয়গাম্বর আইয়ুব সব ফেরত পাইল, কিন্তু পয়গাম্বরের মনে একটা কষ্ট, শান্তি পায় না। আল্লাহ সব ফিরাইয়া দিলেন, কিন্তু পয়গাম্বর একটা জিনিস শান্তি পায় না। কি শান্তি পায় না? ওই যে কসম করছি, আমি যদি আমার স্ত্রীর একশো বেতের আঘাত করি, যেই স্ত্রী আর কোনো স্ত্রী ছিল না, আমার স্ত্রী একা রহিমা ছিল, এই আদরের রহিমারে যদি আমি একশো বেতের আঘাত করি, আর রহিমারে খুঁজে পাওয়া যাবে না। আল্লাহর পয়গম্বর আইয়ুব মনের মধ্যে কষ্ট, আমার রহিমা আমাকে এত কষ্ট করেছে, নিজের চুল বিক্রি করে আমার জন্য খাবার নিয়ে আসছে, মানুষের অপমান অপদস্থ হয়েছে, এই রহিমারে যদি আমি একশো বেতের আঘাত মারি তাহলে আমার রহিমারে খুঁজে পাইব না। পয়গম্বর আইয়ুব টেনশনের মধ্যে আছে। আল্লাহ ডাক দিয়া কয়, পয়গম্বর টেনশন করিয়েন না, টেনশন করিয়েন না, আমি আল্লাহ আপনার একটা সুযোগ করে দেব। কি সুযোগ করে দেব? আল্লাহ কয়, ওয়াখুজ বিয়াদিকা দিগসান। আল্লাহ পয়গম্বরকে বুদ্ধি শিখাইয়া দেয়, ও পয়গম্বর, একশোটা গম গাছ, একশোটা গম গাছ একটা আটা বানাও, আটা বানাইয়া ফাদরি বিহি, তোমার রহিমার একটা বাড়ি দাও, ওয়ালা তাহনাস, তাহলে একটা বাড়ি দিবা, এই এক বাড়ি দিয়া গমের আটি দিয়া বাড়ি দিলে তোমার রহিমা মরবে না, আর তোমার শপথ ভঙ্গ হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যেই ব্যক্তি আল্লাহর হইয়া যায়, যেই ব্যক্তি আল্লাহর হয়ে যায়, আল্লাহ তার হইয়া যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তোমারে সম্পদ দিল, সম্পদ পাইয়া বাহাদুর হইয়া গেলা, সম্পদ পাইয়া মানুষরে তুমি চিনো না, তুমি খাও, তুমি পান করো, খাইলা পান করলা, শুকুর আদায় করলা না। তুমি সুস্থ আছো, সুস্থ থাকিও আল্লাহর শুকুর আদায় করলা না, আল্লাহ তোমারে সুস্থ রাখছে।
রে বান্দা, আল্লাহ তোমাকে ডাক দিয়া বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ সম্পদ দিলাম, তুমি খাও, হালাল সম্পদ খাও, হারামে খাইলা হালালও খাইলা। আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত ওয়ালামু সালিহা। ও দুনিয়ার মানুষ, খাও, হালাল খাও, হালাল খাইয়া তুমি ইবাদত করো, কিন্তু তুমি হালালও খাইলা, হারামও খাইলা, তুমি সুদও খাইলা, ঘুষও খাইলা, এইরকম মসজিদের মধ্যে গিয়ে আগের কাতারে নামাজ পড়লা, হজের মৌসুমে হজ করলা, জাকাতের সময় জাকাত দিলা, যত ইবাদত আছে করলা। আল্লাহ কয়, বান্দারে, যত ইবাদত করো না কেন, ইবাদত কিন্তু কবুল হবে না।